পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে কালী পুজো কিন্তু ফেমাস, এটা আমরা সবাই জানি। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে তমলুকে কি কি প্যান্ডেল হচ্ছে হসপিটাল মোড়ে সেগুলো একটু শেয়ার করছি, দেখতে থাকুন গাইস। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দিন, একবারে না দেখতে পারলে ভিডিওটাকে শেয়ার করে রেখে দিন, পরে কিন্তু দেখে নেবেন। আর চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন, যেনারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন, আর যেনারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন গাইস। কাজটা এখন চলছে মোটামুটি, আর থিমগুলো যা দেখুন, মানে কালো সে পাহাড়ের মতো আর কি ওপর দিকটা। ও মাই গড, খুব সুন্দর থিম হচ্ছে মোটামুটি। আপনারা তাড়াতাড়ি করে চলে আসবেন কালী পুজোর দিন বিকেলবেলায়। এটা দেখুন কত বড়, মানে প্রচণ্ড বড়। সামনে কেউ গেলে তবেই বুঝতে পারবে, না হলে ক্যামেরার মধ্যে বোঝা যাবে না। এই দেখুন, সামনে কেউ গেলে বুঝতে পারবে কত বড় এটা নন্দী, ঠিক আছে। এই যে দেখুন, প্রথমে আমি এই মণ্ডপটা দেখাচ্ছি। এই মণ্ডপটা এই বছর থিমটা just wow, oh my god, দেখুন খালি কতটা এরিয়া নিয়েছে। এই ক্লাবটার নাম ফাইভ স্টার ক্লাব, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় পুজোর দিন থেকেই। এখানে যদি আপনারা আসেন কিন্তু প্রাইভেট গাড়িতে করে আসবেন, মানে আপনারা যদি আসেন বিকেলবেলা আর কি, ফেরার পথে গাড়ি পাবেন না, এটাই আমি বলতে যাচ্ছি। তার জন্য আপনারা প্রাইভেট গাড়িতে আসতে পারেন, কিংবা আপনারা যদি মেছেদা থেকে আসেন বা হলদা থেকে যদি আসেন, হলদা থেকে আসলে ওইদিকে চলে যাবে বাড়ি, কিন্তু মেছেদা থেকে আসলে এইখান থেকে বাস বন্ধ হয়ে যায়, ঠিক আছে। আবার মানিকতলার পর থেকে বাস চালু। তো আপনাদেরকে এই দিক দিয়ে যেতে হবে, ওই যে ওই সাইডটা দিয়ে, মানে নন্দীগ্রামের যে রাস্তাটা ওইদিকে চলে গেছে না, হাই রোড হয়ে মেছেদা যে রাস্তাটা, ওই রাস্তাটা। তো থিমটা দেখুন জাস্ট ওয়াও, ও মাই গড, কাজ এখনো চলছে। আর এখানে স্টেজ এই দিকটাতে, তবে এটা ওই যে এখন যে হসপিটাল মোড়ে যে হসপিটালের যে আউটডোর ওইখানে, ঠিক আছে। মণ্ডপের ভেতরটা আমি দেখাচ্ছি, দেখুন জাস্ট। আরও অনেকগুলো মণ্ডপ শেয়ার করব আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে, আপনারা জাস্ট ভিডিওটা দেখতে থাকুন, নাহলে মিস করবেন অনেক কিছু। আর তমলুকে কিভাবে আসবেন, যেনারা বাইরে থেকে দেখছেন ভিডিওটা ওনারা অনেকেই জানেন না, তো তার জন্য কিভাবে আসবেন সেটাও একটু বলে দেবো। দেখুন দেখুন জাস্ট ওয়াও, ও মাই গড। আমি ওপর দিকটাতে যাচ্ছি একটু, রাত্রিবেলা খুব সুন্দর লাগবে।
আগের বারে সেই দিকটাতে মণ্ডপ হয়েছিল, আগের বারটাও শেয়ার করেছিলাম আমি, এইবারটাও শেয়ার করছি। চলো এই মণ্ডপটার দিকে আবার অন্য জায়গায় যাবো আমি এখন। এটা হসপিটাল মোড়ে নেমেই, ওই যে হসপিটাল মোড় দেখতে পাচ্ছেন ওইখানটায় নেমেই এই পেছন দিকটাতে একটু চলে আসবেন মেচেদার দিকে। বেরিয়ে যাচ্ছে। এখনও এই যে এইগুলো সব লাগানো হবে, ডিজাইন করা হবে মোটামুটি। আর ওইখানেও অনেক থিম পড়ে আছে, এই যে থিমগুলো দেখতে পাচ্ছেন তো সব ওইখানে ওই যে। আর এখানে সব লাইটিং এইগুলো এইখানে হসপিটাল মোড়ের এই যে এইটা এইখানটাতে তমলুকে এই ফাইভ স্টার ক্লাবে আর কি লাইটিংটা এই পর্যন্ত অনেক সুন্দর করা হয়। আর এখানে মেলাও হয় কিন্তু, পুরো মানে একটা জমজমাট ব্যাপার। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না, পুজোর দিন বিকালে চলে আসবেন, শুধু জমজমাট ব্যাপার। তো যাই হোক, তমলুকে আমি এটা ফাইভ স্টার ক্লাবের মণ্ডপটা প্রথমে শেয়ার করলাম, আরও অনেক মণ্ডপ আছে। আপনারা তমলুক হসপিটালে মোড়ে নামবেন, নেমে আরও অনেকগুলো মণ্ডপ দেখতে পারবেন। আমি দেখাচ্ছি।
এখন এই মণ্ডপটা দেখুন, হসপিটাল মোড়ে নামলে।
হসপিটাল মোড়ে নামলেই এই মণ্ডপটা দেখতে পাবেন। আমি প্রথমে আপনাদেরকে ফাইভ স্টার ক্লাবের মণ্ডপটা দেখিয়েছি, তো এই মণ্ডপটাও খুব সুন্দর। আর এটা হসপিটাল মোড়েই, পুরো চার মাথা মোড়ে, এই যে দেখুন চার মাথা মোড়ে নেমে এই মণ্ডপটা, ঠিক আছে। এখনো মণ্ডপগুলো পুরোটা হয়তো কমপ্লিট হয়নি, কাজ চলছে আর কি, তবে কমপ্লিট হয়েই গেছে বললেই চলে। আমি ভেতরের দিকে যাচ্ছি, ঠাকুর আছে নাকি দেখবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আরও কয়েকটা আমি মণ্ডপ শেয়ার করছি। গাড়ি আসছে প্রচণ্ড। আর দেখুন লাইটের গেটগুলো দেখুন জাস্ট খুব সুন্দর মোটামুটি। আমি যাচ্ছি ওইদিকে, দাঁড়ান, ভেতরে কাজ বাজ চলছে, এখনো ঠাকুর ফাকুর আসেনি, আমি আর ভেতরে ঢুকবো না, তবে এই মণ্ডপটা হওয়ার পরে শেয়ার করবো। কি গো? হ্যাঁ, তো যাই হোক, এই যে হসপিটাল মোড়, এইখানে চারদিকে চার মাথা, ঠিক আছে। আপনারা চারদিকেই কিন্তু ঠাকুর দেখতে পারবেন, যেদিকে যাবেন সেই দিকেই। এই যে আমি গরম লাগছে, খেলার মাঠে এসেছিলাম, খেলার মাঠে মণ্ডপটা এখন ঢাকা দিয়ে রেখেছে, কাউকে দেখতে দেবে না, ঠিক আছে, দেখলে কিন্তু আকর্ষণ কমে যাবে, তার জন্য। এই যে দেখুন দূর থেকে দেখাচ্ছি, হয়তো ভিডিও বানাতে দেবে না, হয়তো কিছু বলবে না, কারণ মণ্ডপের ভিডিও বানাতে কেউ বারণ করে না। তো মাঠটা একটু দেখুন জাস্ট। তো এখনও অনেকগুলো ঠাকুর এই ভিডিওটার মধ্যে আমি শেয়ার করতে চাই, কিন্তু আপনারা তো লং ভিডিও ওয়াচ করেন না, তাই না? তার জন্য আমি আর বেশি মানে ভিডিও বড় করব না, আর বেশি ঠাকুর আপনাদেরকে শেয়ার করতেও পারবো না। আর দুটো দেখব, ওইদিকে একটা আর নন্দকুমারের দিকে যেতে একটা। তো চলুন আমি মাঠ থেকে বাইরের দিকে যাচ্ছি। এই যে মণ্ডপটা এখনো ঢাকা দিয়ে রেখেছে, এই যে এখানেও খুব সুন্দর মণ্ডপ হয় কিন্তু।
আর এই মাঠটাতে সব সময় মোটামুটি অনুষ্ঠান লেগেই থাকে, বিভিন্ন ধরনের মেলা হয় এখানে, বই মেলা আর অন্যান্য অনেক কিছু মেলা হয়। চলুন এখান দিয়ে আমি বাইরে যাচ্ছি। মাঠ থেকে আপনারা বেরাবেন, বেরিয়ে ডান দিকে চলে যাবেন, সেদিকে ওই কালী মন্দির, বর্গ ভীমার মন্দিরটা, ঠিক আছে, ওইদিকে একটা মণ্ডপ আছে, নয় সরি অনেকগুলো মণ্ডপ আছে, ভেতর দিকে আছে। এইদিকে হেঁটে হেঁটে এলেই আপনারা দেখতে পেয়ে যাবেন। যখন পুজোর দিনে আসবেন তখন তো মানে লোকে লোকে লোকাময়। এই যে দেখুন কত সুন্দর এই মণ্ডপটা, এখানেও প্রত্যেকবারে খুব সুন্দর সুন্দর মণ্ডপ হয়। আর এই রাস্তার ওপরে এই মণ্ডপটা পুরোপুরি একবারে নেওয়া যাবে না। ভেতরে এখনো কাজ চলছে, তো এখানে চলে আসবেন। এটা এই বর্গভীমার মন্দিরের দিকে যেতে হসপিটাল মোড় থেকে টোটোয় করে আসলেই হবে, টোটোয় নয় হেঁটে হেঁটেই চলে আসবেন, 2-3 মিনিট লাগবে, ঠিক আছে। এখান থেকে ওই ভেতরটার দিকে আরও একটা আছে, আমি যাবো নি। আমি এখন এই দিক থেকে ওই নন্দকুমারের দিকে যাব ভাবছি। আমাদের হসপিটাল মোড় থেকে নন্দকুমারের দিকে যেতে একটা মণ্ডপ আছে, একটা নয় ওইদিকেও অনেকগুলোই আছে। আর চলুন আমি ওইখানে যেই কথা বলছি। এখন আবার চলে এলাম আমি চারমাথা মোড়ে, হসপিটাল মোড়ের। এই চারমাথা মোড়ে আপনারা যেই দিকে যাবেন সেই দিকেই কালী ঠাকুর দেখতে পাবেন। তবে ওই যে চণ্ডীপুরের ওইদিকে, ওই দিকটা চণ্ডীপুর, আর এদিকটা ওই যে বর্গা ভীমার মন্দির, যে কালী ঠাকুরের মন্দির, ঠিক আছে। আর এই সোজাসুজি মানে হলদিয়ার দিকে আর কি, হলদিয়ার দিকে গেলে অনেক ঠাকুর দেখতে পাবেন আপনারা। আপনারা মানিকতলা থেকে আপ টু ওই অনেক দূর আরও ওইদিকে, ওই কি বলা যায় ওই দিকটা নাম কি, নিমতলা, আরও ওইদিকে যেয়ে কিন্তু ঠাকুর দেখতে পারেন। তো যাই হোক, আপনারা আসলে হসপিটাল মোড়ে নামবেন, তাহলে এক জায়গাতে অনেকগুলো ঠাকুর দেখতে পাবেন, ঠিক আছে। আর যদি মানিকতলাতে নামেন তাহলে আবার হসপিটাল মোড় আসতে আলাদা করে গাড়ি নিতে হবে আপনাদেরকে, কিংবা হেঁটে হেঁটে আসতে অনেক টাইম লেগে যাবে। তাই আপনারা হসপিটাল মোড়েই নামবেন। হ্যাঁ, এই যে হসপিটাল মোড়, চলুন ওই দিকটাতে যাব। আর এই দিকটাতেও অনেক মণ্ডপ আছে, ওই যে হলদিয়ার ওই দিকটাতে সোজাসুজি আর কি, মানে মেচেদার দিকে সোজাসুজি। তো যাই হোক গাইস, আরও অনেক অনেক মণ্ডপ আছে এখানে।
আর আমি আর হাঁটতে পারছি না, ভাবছিলাম আরও কয়েকটা মণ্ডপ আপনাদেরকে শেয়ার করব। এই যে এই গলিটা দিয়ে একটা মণ্ডপ আছে, মোটামুটি ওই হসপিটাল মোড় ওই দিকটাতে আমি নেমেছি, ওখান দিয়ে হেঁটে হেঁটে এই দিকে এলে সোজাসুজি এলে অনেকগুলো মণ্ডপ দেখা যায় আর কি। কিন্তু এখন যা রোদ, আর আমি যাব না কোথাও, এইখানেই আমি ভিডিওটা শেষ করব। দেখুন কত রোদ বেরিয়েছে, আর এইগুলোতে লাইটিংগুলো এত সুন্দর দেয় না, আপনাদের এখানে এলে পুরো মন ভরে যাবে। কিন্তু যেটা বললাম আপনারা খেয়াল রাখবেন, এখানে যদি আসেন পুজোর দিন তাহলে কিন্তু প্রাইভেট গাড়িতে আসার চেষ্টা করবেন, মানে বলতে চাচ্ছি বাইকে বা টোটোতে। আর আপনাদের নিজেদের গাড়ি নিয়ে আসলে সুবিধা কি হয়, এই যে হসপিটাল মোড়ে পুজোটা যে হয় ওখানে যে অনুষ্ঠানগুলো হয় এত জ্যাম হয়ে যায়, সন্ধে 7টার পর থেকে মনে হচ্ছে বাস বন্ধ করে দেয় মেছেদা যাওয়ার পথ, ঠিক আছে, এই দিক থেকে আর মেছেদা যেতে দেয় না বাসগুলোকে। তাই আমি বলছি আপনারা প্রাইভেট গাড়িতে করে আসবেন, যে যার বাইক টাইক নিয়ে চলে আসবেন। এছাড়া আপনারা আলাদাভাবে যেতে পারবেন, সেটা কি করে যেতে পারবেন আমি বলে দিই। ওই যে হসপিটাল মোড়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে এই দিকে যেতে হবে, ঠিক আছে। এই দিক দিয়ে রাউন্ড হয়ে যে হলদিয়া বাসগুলো যায় না, ওই যে high road, Haldia high road বাসগুলো যেটা দিয়ে আসে না, ওই দিক দিয়ে আর কি যাবে বাসটা, ঠিক আছে। ওই দিক দিয়ে ঘুরে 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 মেছেদা যেতে পারে, কিংবা আবার আপনাদেরকে এই হসপিটাল মোড় থেকে এতে যেতে হবে ওই মানিকতলা, মানিকতলাতে গিয়ে বাসে উঠতে হবে, উঠে মেছেদা যেতে হবে। না হলে কিন্তু না মানিকতলা থেকে বাস পাবেন না আপনারা, কারণ ওই দিকটাতেও টোটোতেই করেই যেতে হবে, তখন বেশি টাকা একটু খরচা হবে আর কি। আর এই ব্যাপার আর কিছু নয়, টাকা খরচার ব্যাপার, টাকা থাকলে সব জায়গায় যাওয়া যায়, ব্যাপারটা এরকমই। আর সব জায়গা থেকে বেরিয়ে আসাও যায়। মানে সব জায়গায় বলাটা আমার ভুল হচ্ছে হয়তো, তো 90% জায়গা থেকে মানে বেরিয়ে আসা যায়। যাই হোক, চলে এসলাম এখানে। কত সুন্দর জায়গাটা দেখুন, গাছটা কত সুন্দর ছাওয়া এখানটাতে, খুব সুন্দর লাগে পরিবেশগুলো। মিস করতাম আগে কলকাতাতে যখন থাকতাম, মেদিনীপুরকে মিস করতাম, এখন আর মিস করি না। যারা মিস করছেন ওনাদেরকে শেয়ার করে দিন, আমাদের মেদিনীপুর অনেক সুন্দর।
কলকাতাতে তো বড় বড় পুজো হয়, আগের বারে গিয়েছিলাম আমি কলকাতাতে, বারাসাতে, দমদমে খুব সুন্দর সুন্দর কালী পুজো হয় কলকাতাতে। বারাসাতে আমি বারাসাতে যে গিয়েছিলাম ঠাকুর শেয়ার করেছি আপনাদেরকে আগের বছর, সে অনেক নিচের দিকে চলে গেছে প্রোফাইলের, ঠিক আছে, তাকে আর খুঁজে পাবেন না আপনারা। তো এই বছর যে কটা দেখবো শেয়ার করব। আজকে হসপিটাল মোড়ে এসেছিলাম, হসপিটাল মোড়টা একটু শেয়ার করলাম। আর হসপিটাল মোড়ে কলকাতা থেকেও মানে ভালো ভালো প্যান্ডেল হয় বলতে গেলে, জানেন তো। 2025 সালে হ্যাঁ তমলুকে হসপিটাল মোড়ের মণ্ডপগুলো একটু শেয়ার করলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন গাইস, এগুলো আমাদের ভালো লাগা, কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন আমরা জানলে অনেক খুশি হই। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই।